Hi guys, my name is Champa.
হে, এই তোর বোন হইল পম্পা, তোর মাও হইল ছম্পা, তোর বাপ হইল ক্যাম্পা। ইয়ো ইয়ো, নারু সিংহে।
মোরে এখন তুই র‍্যাপ মারাইস, হানি সিং এর মাসি মুই।
হানি সিং এর মাসি মারায়। দম থাকলে একটা র‍্যাপ মারি দেখা, হানি সিং এর মতো র‍্যাপ, র‍্যাপ।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
छुपाना पड़ेगा, दिखाना पड़ेगा, मिस करना पड़ेगा, उठाना पड़ेगा, लुंगी उठाना पड़ेगा। लुंगी डांस, लुंगी डांस, लुंगी डांस। சாமி தெரியுமா? தெரியல. लुंगी डांस தெரியல।
কেলা ভাই খায় জলার নামছিস, হে?
I'm really sorry. আজকের পর থেকে আমি আর কোনো ভুল করব না। আমি মানি আমি একটু বেশি হার্ট করে ফেলছি। আচ্ছা, আজকের পর থেকে আমি আর এমন কোনো কথা বলবো না যেটার উপর ভিত্তি করে তুমি হার্ট হইবা। আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমাকে তুমি মাফ করে দাও। I love you so much.
বৌমা।
কন বাবা।
একনা কড়া করি গরুর দুধের চা বানান তো।
গরুর মুত খা যায়া।
কি কইলেন?
কলুং বলে গরুর দুধ খাও, চা একনা পরে হবে। ওকে বাই, টাটা।
মোর কানটা কি খারাপ হইল নাকি? বৌমা কয় দুধ, মুই শুনুং মুত।
Hello guys, welcome to Champa Vlog. তো আজকে হচ্ছে হলদি জলের ট্রেন্ডিং ভিডিওটা চালু করে লাগছি। এই দেখো, সবকিছু রেডি করছং, বুঝছেন? আসো।
বৌমা, ওগুলো কি?
আসিল বুড়ে দামড়াটা, সেমনি নাই কপালত কাজ, আর সারা দিন মনটা ঘটর মটর করি বেড়ায়।
কিসের ফাসার ফুসুর নাগাছেন বৌমা? এগুলো কি?
এলে হলদি জল বাবা।
হায় ভগবান, সকাল সকাল মুই চালুং চা, আর হলদি জল খায়া তোমরা মোক মারি চাবা লাগছেন নাকি?
বাবা, এগুলো খাবার জল নমায়, এগুলো দিয়ে হলদি জলের ট্রেন্ডিং ভিডিও বানান।
ও, ওগুলো ভিডিও বানাই লাগছেন, ওই যে হলদিগুলো জলত দিলে যে ভকভকে নিচ পাশে যায়।
হ্যাঁ বাবা, ওটাই ভিডিও বানামো।
भीगे होठ तेरे।
ও মা গো।
प्यासा दिल मेरा।
বাবা, বাবা গো।
भीगे होठ तेरे।
ও মা গো।
আরে তোমরা?
জেঠো, জেঠো, মুই নিতেই নিতেই আইসো কোলাকুলি করি।
এই, দূরে থাক, দূরে থাক। শুয়ে দেওয়া নাই, খালি কোলাকুলি করার তাল।
এ কাকা, মোর সাথে কোলাকুলি না করিস নাই, মোর বউয়ের সাথে কর।
মোর ঠেকা বাচ্চা ওই বুড়ির সাথে কোলাকুলি করং, ওই হাড্ডি বুড়ি গাওখান হাঁটাহাঁটি করবে।
জুতা পিটা করিম তো, তোর ছাগলামি।
ও জেঠো, জেঠো, মোক মাফ করি দে জেঠো, মুই আর ইয়ার্কি করি নাং জেঠো।
থামো, থামো, কিসের জন্য আইছেন সেটা কথা কন।
সুংড়ি, মোক চেনে নাই? মুই নিতেই নিতেই তোমার বিয়ের সময় তো দুই পিস মাছ চোর করি খালুং, ইয়ার্কি করিয়ে।
আচ্ছা, ঠিক আছে, কে আইছেন সেটা কথা কন।
কি আর কম দুঃখের কথা। বউ, তাল মিলাও। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত জমিদার। না, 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 এটা কোনে, কোনে। বর্তমান ট্রেন্ডিং ফলো করতে হবে। घर जला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो तेरा प्यार मिल गया।
হ্যাঁ?
ये क्या हो गया?
এলে চাপা চিপি দিলে খাবি নাকি রে? আমার বাড়িত লাগছে হলদি জল নিয়ে কাঁদিয়া, আর ইমরে কোট থেকে আসি দুঃখের বান ভাসে লাগছে।
জেঠো, বেটা আমাক বৃদ্ধাশ্রমত থুইয়ে যাচ্ছে, আমরা দুইজন ফির বৃদ্ধাশ্রমে দেওয়াল টপকে পালে যাচ্ছি। এলা ফির খাই কি, ওই জন্য ভিক্ষে করি।
ও, এই ব্যাপার। তা তোমার ভিক্ষা করার কৌশল কেমন বাপই?
ব্রেক ড্যান্সটা দেখো না একবার, আত্মা জুড়ি দেবে।
আমি তোর ঘরেতে থাকবো না গো, আমি তোর ঘরেতে থাকবো না গো, আমার সবই কিছু ঘোরাই দে। আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে। আমি তোর ঘরেতে থাকবো না গো, আমি তোর ঘরেতে থাকবো না গো, আমার সবই কিছু ঘোরাই দে। আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে।
আরে, ভালো তো ব্রেক ডান্স দেন তোমরা। বৌমা, এক থলি আটা আনি দাও তো।
ঠিক আছে বাবা, আনি লাগছং।
শঙ্করী, কতদিন ধরে রুটি খাইনি, আজকে এই আটা দিয়ে রুটি খামু। আমি জেঠোর রুটি থেকে আইসং। কিরে জেঠো, তোর বলে ইঞ্জিনের পাওয়ার কমই গেছে?
তোর ছাগলামি এলাও কমে নাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
আর দেখো, বুড়ে মুতি ফেলাইছে।
হয়। এলা মা, সতাইনি।
এই নাও আটা।
हैं? ये क्या हो गया?
এলে জল খাই ফেলাই।
ওলে জল নয়, তোমার শ্বশুর মুতি দিছে।